হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তাহরণ বালা আছেননি? আমি তো বালা আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনার সাথে শেয়ার করবো রোস্টের রেসিপি। আমি যেভাবে রোস্ট রান্না করি আর কি, ওইটাই আপনার সাথে শেয়ার করবো। তো রোস্ট করবার লাগে আমি মাংসটারে ধুয়ে পরিষ্কার করে একটু আদা আর একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এখন আমি রোস্টের পিসগুলো বাছতাছি। তো আমি লাল লাল করে মোটামুটি বাজ্যা নিবো আর কি রোস্টগুলো, সবগুলো রোস্ট। তো আমি এখন দেখতেছি বাছতাছি আর আমার বাজা শেষ। তো আমি এই তো এখন লাল করে দেখতেছেন বাজছি। এরপরে আমি এখন রান্না করবো, যা যা দেই আপনার সাথে শেয়ার করতেছি। তো এখন আমি কড়ার মাঝে তেল দিয়ে দিছি পেঁয়াজ। তো পেঁয়াজের মাঝে দিমু এলাচি, দারচিনি, লং, তেজপাতা সব কিছু দিয়ে আমি এটা লাল করে বাজমু। তো এই তো লাল করে বাজছি, বাজে এখন দিতেছি আমি রসুন, যে রসুন বাটা আর আদা বাটা। রসুন আর আদা বাটাটা দিয়ে কিছু সময় কষাইমু যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো কিছু সময় কষাইয়া এরপরে আমি অন্যান্য মশলা দিমু। এখন দিমু আমি হইল ধনিয়ার গুঁড়া আর দিমু মরিচের গুঁড়া আর পরিমাণ মতো দিমু লবণ। দিয়ে আর একটু সময় কষাইমু। কষাই আমি কিন্তু একসাথে সব মশলা দিতেছি না। আর এখন দিতেছি জিরার গুঁড়া। তো এরপরে দিতেছি টক দই। টক দইটা অনেকেই ফেটাইয়া দিন, আমি কিন্তু ফেটাইছি না, এমনি দিয়ে লাইছি, কোনো অসুবিধা নাই। এটা নাড়াচাড়া করলে এমনিতেই মিশে জায়গা। তো এই তো আমি এখন বারে বারে নাড়াচাড়া করে এটা কিছু সময় কষাই এখন দিতেছি আমি বাদাম বাটা। বাদাম বাটাটা পরিমাণ মতো ব্লেন্ড করে নিছি আমি। তো এই তো বাদাম বাটা দিয়ে কিছু সময় কষাইছি। এখন দিতেছি একটু সামান্য পরিমাণে টমেটো সস। এইটা দিলে আর এটা স্বাদটা আর একটু অন্যরকম হয়। তো আপনারা চেষ্টা করবেন টমেটো সসটা দেবার। তো আর একটু সময় পানি দিয়ে, একটু অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটারে ভালোভাবে কষাইয়ে নিতেছি। আর এখন দিব আমি পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা আগে দিয়ে করে রেখে দিছিলাম, হয়তো স্কিপ হয়ে গেছি ভিডিওর থেকে। তো এই তো এখন আমি বেরেস্তাটা দিয়ে এখন দিয়ে লাইতেছি মাংসের পিসগুলো। তো সবগুলো মাংস দিয়ে এখন আমি মশলার সাথে ভালোভাবে এটারে কষাই নিমু। যেহেতু বাজিয়ে লাইছি আগে দিয়ে, তো সিদ্ধ হয়ে গেছে গিয়ে মাংস, বেশি সময় লাগে না আর কষাইতে। তো এই তো আমি এটার মধ্যে আর তেমন কোনো জল দিতাম না। তো এই তো মোটামুটি এখন আমার এটা কষানি হয়ে গেছে। এখন দিতেছি আমি একটু হালকা একটু মানে চিনি। চিনিটা দিলে কালারটাও সুন্দর হয় আর এটার স্বাদটাও একটু বাড়ে। তো এই তো আমার এগুলো রেডি দেখতেছেন রোস্ট। আর আমার হাতের রোস্ট, মা গরুর মাংস, পোলাও এগুলো আমার বাগনা বাগনি খুবই পছন্দ করে। যেহেতু আফা বাসাত বাচ্চা কাচ্চা আছে, তো এরার লেগেই রান্না করলাম আর কি। এরা তো মাঝে মাঝে মারে কইব যে মার হাতের রান্নার চেয়ে আমার হাতের রান্না এরার খুবই ভালো লাগে, আমার হাতের রান্না নাকি অনেক মজা। তো এই তো এরা লেগেই আজকে রান্না করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার রোস্টের রেসিপিটা যদি ভালো লাগে, তো আমার পেজটা ফলো করে দিবা আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো এই তো দেখতেছেন কি সুন্দর কালার আইছে। আর রান্নাঘরে তো একটু আলু কম আছিল, তো কালারটা একটু অন্যরকম আইছে। এখন দেখতেছেন কি সুন্দর একটা কালার। এখন আমি আমার বাগনা বাগনি খাইতে দিমু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।